আর্মি, পুলিশ, র‍্যাব, বিডিআর থাকি খুব সুখে আছি আমি এই রান্না করিয়ে। এই রান্না করিয়ে আমি মনে করো এই একটা মোটরসাইকেল ধরে যাই, আবার একটা মোটরসাইকেল ধরে আসি, তাতে মজার অ্যাকশন এই যে এইটা, মানে হাতে জাদু আছে। আর আমি কিন্তু রান্না করি মনের থাকি, যদি অরিজিনাল বাবুর্চি হয় তাহলে যত গাও ঘামে অত মজা আছে। না না না, ওমার তো কোনো চার্জে নাই।
এতে খুব ভালো আছেন।
আবার মনে করো তিন বেলা খাবার খাই, মনে করো গরুর মাংস ছাড়া তো আমি ভাত খাই না।
মূলত ভালো মান, ভালো ব্যবহার, ভালো পরিবেশন, এই তিনটা জিনিসের সাথে আমাদের niribili hotel অ্যান্ড রেস্টুরেন্ট কোনো আপোষ করে না। আমরা হিসেব করি একটা লোকের কাছে 5 টাকা।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি রংপুর জেলার বৈরাগীগঞ্জ নামক একটা জায়গায়। তো এখানে গরুর মাংসের কালো ভুনা খেতে niribili hotel অ্যান্ড রেস্টুরেন্টে। তো আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ স্যার ভালো আছি।
আপনি তাহলে এখানে বাবুর্চি, তাই না?
হ্যাঁ এখানে বাবুর্চি,
আপনার এক্সপিরিয়েন্স কতদিনের?
এখানে আছি আমি 3 বছর থাকি, আর এই পাম্পে আছি আমি 10-11 বছর থাকি।
হ্যাঁ, 11 বছর থেকে এখানে।
হ্যাঁ,
কত বছর বয়স থেকে আপনি বাবুর্চির কাজ করেন?
আমার যখন 24 বছর বয়স তখন থেকে বাবুর্চি করি।
আগে তো রংপুর অঞ্চলের মধ্যে এই গরুর কালো ভুনাটা পাওয়া যেত না, তাহলে আপনি শিখছেন কই থেকে?
না না না, এখনও তো শহরের মধ্যে পাওয়া যায় না, এই শাহ আমানত পাম্পে পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই জিনিসটা শিখছেন কিভাবে?
এই জিনিসটা মানে নিজের মেধা দিয়ে এটা শিখছি, আমার কোনো ইয়ে নাই, মানে ওস্তাদ নাই।
ও, কত কেজি হবে এখন একসাথে এখানে?
এইখানে 24 কেজি একবার উঠে দেবো, সকাল 11টায় 24 কেজি রান্না করি। এই যে আমার মাংস 24 কেজি।
এখানে 24 কেজি।
হ্যাঁ 24 কেজি।
একসাথে কত কেজি পর্যন্ত রান্নার এক্সপিরিয়েন্স আছে আপনার?
এখানে 24 থেকে 30 কেজি ধরে এই কড়াইটার মধ্যে।
আচ্ছা,
এখানে মাংস আমি রান্না করি 3 বার।
তিনবার রান্না করেন।
হ্যাঁ 24 কেজি করি, 3 বারে রান্না করি।
হ্যাঁ,
এটা হলো আদা রসুন।
আদা রসুন বাটা।
হ্যাঁ
একসঙ্গে ব্লেন্ডার করো না?
হ্যাঁ ব্লেন্ডার করে।
মশলার মাপটা আপনি কিভাবে বুঝেন?
এই যে এখানে দেখেন, মানে হাতে জাদু আছে, বুঝলেন নাই? আর আমি কিন্তু রান্না করি মনের থাকি, বাবুর্চি রান্না করে মনের থাকি। হ্যাঁ, বাবুর্চি যদি কেউ যদি মনে করে চড়া কথা কয় তাহলে রান্না মাটি হয়ে গেল, বুঝলেন নাই?
হুম
মনের থেকে যদি রান্না করা যায় তাহলে রান্নার অনেক সুস্বাদু হয়। এখানে মনে করো এই যে মশলা বাড়াইছে বিভিন্ন ধরনের, ওগুলো ভালো না, খালি মশলা তেল মশলা দিলেই রান্না হয় না। এই যে 1, এই যে 2, এই 3, শেষ।
শেষ।
অন্য বাবুর্চি হলে এটা সব ঢালি দিলে হয়, তাতে মজার অ্যাকশন। এই যে এইটা লাড়ু নাই, এই যে হলুদ একটু কম, এই যে শুটমরিচ 1 2 3 4 5 হয়ে গেছে।
হুম
আর লবণ গনতে পারবেন না, লবণ গনতে পারবেন না। 1 2 3 4 5 6 7 8 9 10 11। এটা নইলো তেজপাতা, এই হ্যাঁ, এই যেটা ডালচিনি মানে দারুচিনি,
তেজপাতা কি পরিমাণ মতো?
হুম ডাল, গাছের চাল।
মানে গাছের সার, গাছের সারের কিন্তু অনেক গুণাগুণ। এখানে মনে করো এরা আগে বিকেছিল মাংস 15 কেজি, 16 কেজি, 12 কেজি। আমি এখানে 3 বছর থেকে আছি, থাকার পর এখানে মাংস মনে করো 80, 90, 70 চলে।
চলে
আপনারা কত পদের মশলা ব্যবহার করেন?
ও আচ্ছা, 4-5 পদের মশলা ব্যবহার করা হয়।
5 পদের।
হ্যাঁ, মানে ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি, লং, এগুলো সব ভ্যারাইটিস থাকে, এগুলো ব্যারেন্ডার করিয়ে গুঁড়া করা হয়।
মানুষ তো কয় যে 100 পদের, 128 পদের, 80 পদের মশলা ব্যবহার করে,
তাহলে বলে মাংস খাওয়া যাবে না।
কেন খাওয়া যাবে না কেন?
আর মশলা ঝাঁঝ হলে তো অ্যাকশন থাকবে না তরকারির।
ও আচ্ছা।
তরকারি তো হ্যাঁ, ওই যদি মনে করো মশলা দিয়ে যদি তরকারি ঝাঁঝ নষ্ট করে ফেলে তাহলে মজা থাকবে করে না।
তরকারির মজাটা থাকে না।
তাহলে গরুর মাংস খাইলো না মহিষের মাংস খাইলো তাহলে তো বলা যাবে না। হ্যাঁ, এই মনে থাকি আমি রান্না করি।
মনের থেকে রান্না করেন, ভালো লাগে রান্না করতে আপনার।
হ্যাঁ হ্যাঁ, মজা লাগে। সারাদিন রোদে গরমে থাকবো, কোনো সমস্যা নেই। এই যে সয়াবিন তেল দেওয়া হচ্ছে,
তেল কতটুক লাগে?
তেল মনে করো 2 কেজি তো লাগবেই, 24 কেজি মাংস। তা মাফি না দিলে হয়, আমার অভিজ্ঞতা আছে, আইডিয়া আছে, চলে। এই যে দেখেন 2 কেজির কম গেছে এখন। আর কালো ভুনে তৈরি হয় মনে করে এই যে জালের উপর, মানে এই যে কষার উপরে তৈরি হয়।
আগে কষাই নেন, তারপর গেল।
হ্যাঁ,
এখন আর কি দিবেন?
এখন এই যে জাল দেবো শুধু না, আর খালি একটু সাধারণ খালি ভাজা পেঁয়াজ দেবো।
আর কিছু নেই।
এই
এটা কতক্ষণ লাগবে এখন হইতে?
এটা হইতে মনে করো 60 মিনিট লাগবে।
60 মিনিট, মানে 1 ঘন্টার মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টার মতো লাগবে।
পুরোটা লাকড়ির চুলায় রান্না হয়।
হ্যাঁ, এখানে ডাইরেক্ট রান্না হবে।
হ্যাঁ, এটাই লাল ভুনা, এটাই কালো ভুনা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে লাল, এই জায়গা থেকে কালো।
কালো,
কালো করার চার্জে থাকে না, মানে মাংসটা যে কালো করবো না, এর কোনো চার্জ থাকে না।
হ্যাঁ,
শহরে যখন ভিআইপি আসে না, তখন মনে করো শোক শেষ।
সুখ শেষ হয়ে যায়।
এই মানে এই লালেই কালো, সবই কালো।
খাওয়া হইলো হইলো।
হ্যাঁ, তাতেই ওরা কয় অনেক মজা।
হুম
হ্যাঁ, মহাজন ইচ্ছা করলে 2টা করে গরু কাটিয়ে পারে দিয়ে, কিন্তু ঘটনা হলে কষ্ট হয় খুব, মানে আরও অনেকগুলো কর্মচারী পুষে লাগে, তাতে তো আমরা 10-15 জন কর্মচারী।
হুম। ও, আরো তখন বেশি থাকলে তখন হলে গরুর দাম একটু কম পড়তো না?
হ্যাঁ, তো ওই জন্য আবার তারপর এই যে এখন মনে করো তারপরে কম রেটে দেয় একটু, মানে বেশি করে গোস্ত নেই তো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তা আমাকে এখানে মাংস দেয় মনে করো 3 কষাই মাংস দেয়।
3 কষাই, একটা কষাই দিতেই পারে না।
হ্যাঁ, 3 কষাই মাংস দেয়। হ্যাঁ, এই যে এখন এই যে মনে করো সকাল 10টা 11টার মধ্যে নাম হচ্ছে, মানে 11টা 11:30টার মধ্যে নামবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আবার মনে করো দুপুর 2টা আর একটা ছড়ে দেবো, আবার যাওয়ার আগ দিয়ে মনে করো একটা নামিয়ে দিয়ে চলে যাবো।
আপনি তাহলে সকালে এসে কটা পর্যন্ত থাকেন?
8-10 ঘন্টা থাকি।
8-10 ঘন্টা থাকেন।
হ্যাঁ
অনেকে বলে যে তাদের রান্না করতে নাকি কষ্ট হয়, কিন্তু আপনার তো অন্য ধরনের সিস্টেম।
হ্যাঁ, কষ্ট হয়, যত গাও ঘামে না, ওই যদি অরিজিনাল বাবুর্চি হয় তাহলে যত গাও ঘামে অত মজা আছে।
আর আরেকটা মজা আছে কি জানেন, এইটা দিয়ে মনে করো আমার সংসারটা মানে পরিবারটা চলে, কিন্তু চলে খুব সুখে আছি।
হ্যাঁ,
আর্মি, পুলিশ, র‍্যাব, বিডিআর থাকি খুব সুখে আছি আমি এই রান্না করিয়া। এই রান্না করিয়া আমি মনে করো এই একটা মোটরসাইকেল ধরে যাই, আবার একটা মোটরসাইকেল ধরে আসি। হ্যাঁ, মনে করো আমার সাথে কোনো চাকরি পর আমার 30,000 টাকা মাস, 3 বেলা খাবার পাই, যাওয়ার সময় এক বাটি গরুর মাংস পাই।
তাহলে আর্মি বিডিআর এই যে আপনি খুব ভালো আছেন?
না না না, ওমার তো কোনো চার্জে নাই, ও চার্জ আছে আমার কাছে। আমি তো মনে করো মাস গেলে 30,000 টাকা পাই, আবার মনে করো 3 বেলা খাবার খাই, মনে করো গরুর মাংস ছাড়া তো আমি ভাত খাই না। ওরা কি আর আমার সাথে খাবার পারে?
না না,
হ্যাঁ না না। আর কোনো কর্ম ছোট করে দেখা যাবে না, মানে ছোট চোখে দেখা যাবে না।
দেখা যায় না।
আর ঘটনা হলো বিশেষ করে আমার এই যে মহাজন খুব ভালো। হ্যাঁ, মহাজন আমাকে 2 নম্বর জিনিস আনি দেয় না, সব 1 নম্বর জিনিস। আর হ্যাঁ, আর মনে করো এই যে 2 নম্বর তেল, মনে করো কোয়ালিটি সুপার, এগুলো আমরা চলাইনি।
এই জন্য মাংসের মজা হয়।
আমরা হইলো এই ফ্রেশ তেল চলাই। আর হইলো কালো ভুনা করতে একটু সরিষার তেল লাগে, দেশি সরিষার তেল। এই যে রান্না এখন কিন্তু মানে আরও 10 মিনিট 15 মিনিট থাকে, কিন্তু থাকার আগে এই যে আমি এই মশলাটা মারি।
ও, মশলাটা দেন একটু, এটা একটু ভালো একটা স্মেল দেয় একদম।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, কি মাংস কি হয়ে গেল এত তাড়াতাড়ি,
হ্যাঁ, সব হাতের ব্যাপার, হাতের ব্যাপার।
সব হাতের ব্যাপার। দেখে কিন্তু হেভি লোভ লাগতেছে জিনিসটা, চিন্তা করেন একবার।
হ্যাঁ, একটা খায়া দেখেন, একটা কাটি কাটি আনা তো।
খাবো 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 খাবো, সমস্যা নেই, খাবো।
হ্যাঁ, অটোমেটিক কিন্তু কালার চলে এসেছে।
কাটা কালার চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, খুব যে মশলা দিয়েছেন তাও না, সিম্পল মশলা।
হ্যাঁ, অনেক চেঞ্জ হয়ে গেছে কালার। না না না, এই যে অনেক কালার আসি গেছে, এই যে অনেক কালার আসি গেছে।
হুম হুম। আর এই জিনিসটা এখন বেশি লোভ লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সব থেকে লোভনীয় জিনিস জানেন এটা।
হ্যাঁ, আরও একটা লোভ লাগে কি, এই যে আমি এটা একটু দেই, এই যে মরিচ
অস্থির।
বেশি ভালো লাগে আমাকে এই বাবুসিগিরি করার জন্যে।
হ্যাঁ
আমার মা এইটা দিয়ে 6 দিনে 1000 টাকার ওষুধ খেয়েছে, আমি এই কর্ম দিয়ে খেলেছি।
হ্যাঁ,
এই জন্য আমাকে বেশি ভালো লাগে এই রান্নাটা করার জন্য।
ও আলহামদুলিল্লাহ।
যে আমি তো জানি যে মায়ের ঋণ মনে করো চামড়া দিয়ে জুতে বানাইলেও শোধ হয় না, ওই জন্য আমি চেষ্টা করছি যে দুনিয়ার দোজক খাটিয়ে আমি আমার মায়ের কিছু সেবা করার সুযোগ যাতে পাই, এইটা করছি। যে আমার মা এখন আর নাই, তারপরে এখন তো আমার পরিবার চলা লাগবে, এই জন্য আমি এটাই করি।
হুম হুম।
আর এখানে আমি যেটা রান্না করি না, এ পাম্পে নাই
হুম, পাম্পে নেই, সেরা সেরা।
না। হ্যাঁ, সেরা রান্না।
হুম, এটা দেখেই তো একদম সেই জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে বাড়িতে বা অন্য কোথাও ইয়েতে যান না?
মানে যাওয়ার চেষ্টা করি কিন্তু পারি না, মানে হোটেল ছাড়ে যাওয়া পারি না।
হুম, হোটেলে এত চাপ থাকে।
হ্যাঁ, এত চাপ থাকে।
আপনার এই রান্না খেয়ে অনেকে বলে না ভাই আমার বিয়েতে বা অন্য কারো বিয়েতে?
হ্যাঁ, মানে আমার নাম্বার নিয়ে যায়, কিন্তু ফোন দেয়, আমি যাওয়ার সময় পাই না।
হুম, সময় পান না একদম।
না, ওই যে ভাই না, আমার কোনো ক্ষমতা নেই, আমি তো এক জায়গায় চাকরি করি, এখন তো তারা তো ছুটি দেয় না আমার। এখন আমার 90% হয়ে গেছে।
90% হয়ে গেছে,
হ্যাঁ, 100%-এ 90% হয়ে গেছে।
এখন তুলবেন?
এখন আমি যেটা তুলি দেবো ওই পাশে কড়াই, ওখানে জালে আবার কালো ভুনে হবে।
হুম, ওকে। দেখি এই অবস্থায় নিয়ে যাবেন নাকি অন্যটাতে তুলবেন?
মানে এই যে নিচে নামিয়ে মানে অন্যটা নিয়ে চলে যাবে।
চলুন, ওকে ওকে, তুলুন তুলুন তুলুন।
অনেক কালার আবার পাল্টিল, অনেক কালার চেঞ্জ হয়ে গেল আবার।
হুম, কালারটা চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আমার মনে তখন একটা আনন্দ আসি যায়, মানে রান্নাটার প্রশংসা যখন আমি পাই, মানে কাস্টমারে আবার খায় আর আবার রান্নাঘরে দেখার জন্য আসে যে দেখি কোনটা রান্না করে এত সুস্বাদু হয়। তা আসি দেখে যে আমার, তা কয় ভাই আপনার রান্না অনেক সুন্দর, তা আমাকে একটা নাম্বার দেন তোমার। তা মানে ভাই নাম্বার দিয়ে তো লাভ নাই, আমাকে তো আর এখানে জায়গা থেকে ছাড় দেয় না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই লোকেশনটা কোথায় আপনাদের দোকানের?
আমাদের এটা হলো রংপুর জেলার অন্তর্গত মিঠাপুকুর উপজেলার ৩ নং পায়রাবান ইউনিয়নের বৈরাগীগঞ্জ,
বৈরাগীগঞ্জ।
শাহ আমানত পাম্প সংলগ্ন মিঠাপুকুর, রংপুর।
ঢাকা থেকে আসতে গেলে হাতের ডান দিকে পড়বে,
ঢাকা থেকে, হ্যাঁ, আর রংপুর থেকে আসলে হাতের বামে পড়বে।
আর বাম দিকে কি কি পাওয়া যাবে আর প্রাইসগুলো কত একটু বলেন।
এইখানে সর্বপ্রথম আমাদের মূলত গরুর মাংসের কালো ভুনা, লাল ভুনা, হাঁসের কালো ভুনা, আবার মুরগি।
হ্যাঁ
আপনার মাছ আইটেমের মধ্যে হলো দেশি মাছ, যেমন গসি মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, রুই মাছ, ট্যাংরা মাছ, মানে দেশি মাছের যে আইটেমগুলো সবগুলো এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রতিদিন চেঞ্জ চেঞ্জ হয়।
আর এবং মানসম্মত যে খাবার সেটা আমাদের এখান থেকেই পরিবেশন করা হয়।
হুম,
আমাদের এখান থেকে দূর দূরান্ত থেকে, আপনার রাজশাহী, চট্টগ্রাম থেকে লোক এখানে আসি খায়। আল্লাহর রহমতে আমাদের এখানে দৈনিক হাই বাজার যদি হয় আমরা 70 কেজি পর্যন্ত বিক্রি করি, শুধু গরুর মাংস।
মাশাআল্লাহ। শুধু গরুর মাংস, আর অন্য অন্য গুলো তো আছেই।
অন্যান্য হিসেবগুলো বাদ। আর নিম্ন যেটা বাজার, নিম্ন 36।
এই দোকানটা কি উদ্দেশ্যে নিয়ে শুরু করছিলেন?
দোকানটা ফার্স্টে আমার একটা ছোটো দোকান ছিল, আর আমি ছিলাম মূলত বাইরে। বাইরে থাকার কারণে আসি দেখি যে এইখানে হোটেল অনেকগুলো হয়েছে। তখন আমি একটা গালামালের দোকান দিই, দেওয়াতে অনেক ড্রাইভারের বলে যে ভাই একটা হোটেল দেন, একটু ভালো খাবার আমরা পাইতেছি না, একটু ভালো খাবারের একটা হোটেল দেন। তো ওদেরই মানে দিনে দিনে কথা বলতে বলতে এক সময় নিজের ইয়ের থেকে যে একটু খাবার যদি ভালো দিতে পারি সাশ্রয় রেটে, ওদের ইয়ের থেকেই দেওয়া।
হুম।
আমি ফার্স্টে মূলত ওই ট্রাকের ড্রাইভারের উদ্দেশ্যে শুরু করছিলাম ওদের বলাতেই। পরে দেখি যে আমার ওরাও আস্তে আস্তে ভিআইপিগুলো আস্তে আস্তে আসে, লোকাল লোকগুলো, ওদের মানে ইয়াতে আমি আরও ডেভেলপ হয়ে গেছে। এখন সব রকমের লোকই খায় আমার এখানে, সব রকমের লোক, একবার হাই থেকে নিম্ন শ্রেণীর পর্যন্ত কোনো ভেদাভেদ নাই আমার এখানে।
হ্যাঁ, একসাথে বসেই খেতে পারবে।
একসঙ্গে বসে খাইতে পারবে, এখানে কোনো ভেদাভেদ নাই।
হুম।
অন্য অন্য হোটেলে শুনছি যে হয়তো নিম্ন শ্রেণীর লোক বসতে পারে না, আমার এখানে ওইটা নেই। এবং ভালো মানের সাশ্রয় রেটে এখানে খাইতে পারবে, এটা নিশ্চয়তা দিতে পারি। সবার আগে হলো আমার এখানে মূলত ভালো মান, ভালো ব্যবহার, ভালো পরিবেশন, এই তিনটা জিনিসের সাথে আমাদের niribili hotel অ্যান্ড রেস্টুরেন্ট কোনো আপোষ করে না।
হুম।
আমার এই দোকান 4.5 বছর বয়স হলো।
4.5 বছর বয়স। প্রথম যখন শুরু করছেন তখন কয় কেজি নিয়ে শুরু করছিলেন?
ফার্স্টে যখন শুরু করি আমার 10 কেজি নিয়ে শুরু করছি।
হ্যাঁ,
আল্লাহর রহমত এখন বাড়তে বাড়তে এখন 70-এ যা ঠেকছে,
10 কেজি কি প্রথম দিনে সেল হয়েছে নাকি থেকে গেছিল?
হয়তো 2 কেজির মতো আসছিল।
প্রথম দিনে তাহলে সেলটা তো ভালো হয়েছিল। হ্যাঁ।
হ্যাঁ, প্রথম দিনে সেল ভালো হয়েছে, আগে থেকে ইয়ে ছিল,
হুম।
ওরা জানা ছিল যে কবে উদ্বোধন করব, ড্রাইভারগুলো ওই দিনে আসছিল, আর পরে আস্তে আস্তে লোকাল লোকগুলো আসতেছে।
হুম। হুম।
আল্লাহর রহমত আপনারা আসেন, আশা করি এইখানে খাবার ভালো পাবেন, এটা গ্যারান্টি দিতে পারি।
হুম।
মান, সুন্দর ব্যবহার এবং পরিবেশন, এই তিনটা জিনিসের সাথে আমরা কোনো আপোষ করি না। খাবার আমার এখানে ভালো পাবেন, এটা গ্যারান্টি দিতে পারতেছি 100% গ্যারান্টি।
এটা হলো kalabhuna, ও
এটা হলো কালো ভুনা, এটা হলো লাল ভুনা, হ্যাঁ নলাও আছে।
লাল ভুনা, নলিও আছে দেখি। হ্যাঁ, তাহলে কত করে এটা কত করে বিক্রি করেন প্লেট?
এটা হলো 140 টাকা, এটাও 140 টাকা, যাই যেটা খায়।
আচ্ছা, কয় পিস করে থাকে?
আপনার 9 পিস থাকবে, 8 পিস 9 পিস। ভাই আমার ওই যে বললাম সীমিত লাভ, আমরা হিসেব করি একটা লোকের কাছে 5 টাকা, আমার 5 টাকা টিকলে আমি প্রতিদিন 400 লোক খাওয়াই,
আচ্ছা, হ্যাঁ, ও
আমার তো আর দরকার নেই।
হুম।
আমি অন্য অন্য রেস্টুরেন্টের মধ্যে আমার ওই 10 টাকা 15 টাকা 20 টাকা লাগবে না, আমি 5 টাকা হিসাব করি। 5 টাকা আমার হইলে আল্লাহর রহমত, আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
কালো ভুনা এটা।
খাদ্য বলা পরে। আমি ভাই ফ্যানটা ছাড়িয়ে দেন, একটা শুধু নলি দেবো না, ওটা দিয়ে দিলাম।
তো এটা হলো ওনাদের গরুর মাংস, গরুর মাংস কালো ভুনা, একদম ভাজতে ভাজতে এটা এমন করে। এটার দাম হলো 140 টাকা। দেখেন এরপরেও কিন্তু আরও 1-2 পিস দিবে, যেটা আমরা থোড়া বলি। তারপর এ হলো ভর্তা, ভর্তা পার পিস 10 টাকা করে। এই সাইজের আলু ভর্তা 10 টাকা। আর এই দেখেন নলি, আপনারা জাস্ট একটু কমেন্ট করেন যে ঢাকাতে এই নলির দাম কত হইতে পারে মিনিমাম। কিন্তু thank you ভাই, কিন্তু এখানে এটার দাম মাত্র 80 টাকা। জাস্ট দেখেন কত বড় নলি, 80 টাকা। আমি একটু শুরু করে দিই, ভর্তা দিয়ে শুরু করি প্রথমে। বিসমিল্লাহ। ভর্তার মেইন মজা আসলে এটা সরিষার তেলের ফ্লেভারটা একটু বেশি লাগতেছে, আর শুকনো মরিচ একটু, মরিচটা একটু ভেজে দিতে তো ওইটা একটা হালকা ঝাল ঝাল একটা ফ্লেভার লাগতেছে। মেইন যে খাবার kalabhuna, যার জন্য মানুষ এত খেতে আসে, কিন্তু গ্রেভিটা নেই। জাস্ট এটা পিসগুলো দেখেন, এমন পিস পাবেন, বেশি বড় না, ছোট ছোট। যার ভিতরটা দেখেন, হ্যাঁ ভাজতে ভাজতে কিন্তু ভিতরে যে একটা ঝোল বা একটা রসালো যে ইয়েটা থাকে ওটা কমে গেছে একদম। একটু আলাদা করে খাই। কালাভুনাটা জোস। মেনলি একটু হালকা একটু লবণের ফ্লেভারটা বেশি লাগতেছে, একটু লবণ। কালাভুনা ভিতরে একদম ড্রাই হয়ে গেছে, একদম ড্রাই হয়ে গেছে। আমরা আসলে ঈদের সময় বা কোরবানি ঈদের পরে যে বাসায় যে গরু মাংসটা রান্না করে, 1-2 দিন পরে যে একটা টেস্ট লাগে, মানে অনেক মাংস আছে থেকে যায়, ওটা পরের দিন একটু ভাজলে বা রান্না করলে যেটা টেস্ট লাগে ওইটা একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে এটাতে। একদম যদি মনে করেন রসালো একটা খাবার খাবেন তাদের জন্য এটা না, একদম ড্রাই ড্রাই একটা ফ্লেভার পাওয়া যায় এটাতে।
ওনাদের নলিটা এটা খুব যে বড় তাও না, তবে 80 টাকা হিসেবে অনেক বেশি। এই যেদিক দেখেন যে নলির ভিতরে ইয়েটাও বোঝা যাচ্ছে একটু। ও এটা যেটা কামড় দেই। নলিটা করে কি একসাথে মাংসের সাথেই রান্নাটা করে, একদম যে সেদ্ধ হবে ইয়াগুলা রগগুলা সেটা পাবেন না। তবে নলিটার একটা মজা আছে, যেটা গরুর মাংসের যে টেস্টটা সেম টু সেম টেস্ট পাওয়া যাচ্ছে। মানে এটার মশলা মেন মজা যেটা লাগতেছে, হালকা একটু লবণের ফ্লেভারটা বেশি পাওয়া যাচ্ছে এই জন্যে। ও দেখেন ভিতর থেকে কত সুন্দর করে বের হয়ে আসলো। আর আর এই যে এটার আসলে নলির মেইন মজা, এটা নিতে হবে, নিয়ে এটা মেখে একটা বাইট দিলে ও অস্থির। নলি খাওয়ার শান্তি এইটাই মেইন শান্তি যেটা। এটা লাল ভুনার যে গ্রেভিটা এটা দিছে, একটু বেশি গ্রেভি তো দেখেন এটা। বাদাম ভর্তাটা একটু খাই ওদের শেষে। আমরা যে কাঁচা বাদাম খাই সেম টু সেম টেস্ট লাগতেছে। কাঁচা বাদামের মধ্যে একদম একটু হালকা একটু মনে হয় যে মরিচ দিছে, এই ফ্লেভারটা একটু পাওয়া যাচ্ছে, হালকা একটু ঝাল আর কাঁচা বাদাম। আপনারা এখানে আসতে হলে আপনাদেরকে আগে আসতে হবে অথবা রংপুর থেকে এটা 7-8 বা 10 কিলোমিটার দূরে হতে পারে রংপুর সদর থেকে, বৈরাগীগঞ্জ নামক একটা জায়গায়। তো এখানে আসলে আপনার niribili hotel এর kalabhuna খেতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।